প্রতিটা ঘরে ঘরে মায়েরা বোনেরা কান্না করছে। আমাদের এই নেত্রী এতই জনপ্রিয় ছিল, এতই জনপ্রিয় ছিল যে এটা আপনাদেরকে বোঝানো যাবে না। প্রতিটি ঘরে ঘরে, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে মায়েরা কান্না। আজকে স্তব্ধ, রান্না বাড়া করছে না, খাওয়া খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। মনে হচ্ছে তাদের ঘরেই শোক, প্রতিটি ঘরে একটি শোক মনে হচ্ছে। এই শোকে আমরা কীভাবে কাটাবো? আমরা জাতির কাছে বলবো সকলে আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন। আমাদের দেশ নেত্রী, আমাদের আপোষের নেত্রী, আমাদের গণতন্ত্রের মা আমাদের থেকে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। আমরা এই শোক, এই কষ্টকে আমরা কিভাবে প্রকাশ করব, কিভাবে আপনাদেরকে বোঝাবো, এটা ভাষা খুঁজে পাচ্ছি না। আমাদের ভিতরে একটা চাপা কান্না, সেই কান্নাটা একমাত্র সৃষ্টিকর্তাই বুঝতে পারবেন। তাই আমি আজকে জাতিকে বলবো, সমগ্র জাতি আজকে দলমত নির্বিশেষে জাত, সব জাতের মানুষকে বলবো, সবাইকে বলবো, আজকে এই দেশ নেত্রীর জন্য দোয়া কামনা করছি। আল্লাহ যেন তাকে জান্নাতের ফেরদৌস নসিব করেন, আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেন। আজকে এই দেশ নেত্রী উনি আপনার এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, মানুষের মৌলিক অধিকার, মানুষের গণতন্ত্রের অধিকার, মানুষের সার্বভৌমত্ব নিয়ে উনি আপোষহীন নেত্রী হিসেবে এই বাংলাদেশে পরিচিতি পেয়েছেন। আজকে উনি বিগত সরকারের সময় সতেরো বছর উনি কারা নির্যাতিত ছিলেন, উনি জেলে ছিলেন, ওনাকে অন্যায়ভাবে বিনা চিকিৎসায় ওনাকে হত্যার মুখে ঠেলে দেওয়া হয়েছিল। আজকে উনি Evercare হাসপাতালে উনি অনেকবার ভর্তি হয়েছিলেন। আমরা বাংলাদেশের মানুষ, BNP পরিবার, জিয়া পরিবার সহ সারা জাতি আমরা ভেবেছিলাম ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বিগত সময় যেরকম ম্যাডাম সুস্থ হয়ে গিয়েছিলেন আমাদের নেত্রী, তেমনি উনি এইবারও সুস্থ হয়ে যাবেন। আমরা সেই আশায় ছিলাম, জাতি সেই প্রত্যাশা করেছিল। কারণ দেশে একটি সামনে নির্বাচন, দেশের এই ক্লান্তি লগ্নে আমাদের নেত্রীকে খুবই প্রয়োজন মনে করে জাতি, জাতি মনে করে এই সময় খালেদা জিয়াকে খুবই প্রয়োজন। তাই সেই আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে সমগ্র বাংলাদেশে ঘরে ঘরে দোয়া হয়েছিল রাব্বুল আলামিনের দরবারে। সব জাতি যার যার অবস্থান থেকে দোয়া কামনা করেছিল। তো আজকে যাই হোক, উনি হঠাৎ করে আজকে সকাল ছয়টায় ইন্তিকাল করেছেন। তাই আমরা এই দুঃখ, এই কষ্ট, এই বেদনা আপনাদেরকে মিডিয়া ভাইদের মাধ্যমে বলতেছি যে শুধু আমরা সারা BNP পরিবার না, সারা জাতি, বাংলাদেশের দল মত নির্বিশেষে সবাই ঘরে ঘরে, আপনারা বিশ্বাস করুন,
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
প্রতিটা ঘরে ঘরে মায়েরা বোনেরা কান্না করছে। আমাদের এই নেত্রী এতই জনপ্রিয় ছিল, এতই জনপ্রিয় ছিল যে এটা আপনাদেরকে বোঝানো যাবে না। প্রতিটি ঘরে ঘরে, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে মায়েরা কান্না, আজকে স্তব্ধ, রান্না বাড়া করছে না, খাওয়া খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। মনে হচ্ছে তাদের ঘরেই শোক, প্রতিটি ঘরে একটি শোক মনে হচ্ছে।
জি
এই শোকে আমরা কীভাবে কাটাবো? আমরা জাতির কাছে বলবো সকলে আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন এবং জিয়া পরিবারের জন্য দোয়া করবেন।
করবেন।
জিয়া পরিবারের জন্য আমাদের ভারপ্রাপ্ত সহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি জনাব তারেক রহমান এবং ডক্টর জুবাইদা রহমান, ব্যারিস্টার জাইমা রহমান সহ পুরো জিয়া পরিবার যেন এই শোক কাটিয়ে উঠতে পারেন, আমরা সেই দোয়া করি এবং সেই ফরিয়াদ জানাই, সেই প্রার্থনা জানাই।
জনাব তারেক রহমান
এবং জাতি আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে এবং এটা একমাত্র আল্লাহ ভালো বলতে পারবেন। আমি এই বর্তমান সরকারের প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাচ্ছি জিয়া পরিবার, BNP পরিবারের পক্ষ থেকে। উনি আমাদের এই নেত্রীর জন্য যথেষ্ট করেছেন, আমাদের নেত্রীর সর্ব বিষয়ে উনি সহযোগিতা করেছেন এবং খোঁজখবর নিয়েছেন উনি।
খোঁজখবর নিয়েছেন।
আমি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই যে উনি আমাদের নেত্রীর ইন্তিকালের বিষয়ে ওনার যে উনি যে ইন্তেকাল করেছেন সেই জন্য উনি একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন, ছুটি একদিনের ছুটি ঘোষণা করেছেন, তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা দিয়েছেন এবং আমাদের দল সাত দিনের শোক ঘোষণা দিয়েছেন।
ইউনূস সাহেব পর ছুটি ঘোষণা করছেন, দিয়েছে, দিয়েছে।
তো আমি আমাদের এই প্রধান উপদেষ্টার কাছে আমরা BNP পরিবার, জিয়া পরিবারের পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।